WB college admission 2024 সংক্রান্ত আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তোমরা যারা ফার্স্ট মেরিট লিস্টে সিট অ্যালটমেন্ট হয়েছিলে এবং তোমরা যারা অ্যাডমিশন নিয়েছিলে, তাদের ক্ষেত্রে দেখো এরকমটা দেখাচ্ছে যে 100% কমপ্লিট, অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে তোমরা অ্যাডমিশন নিয়ে ফেলেছো। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে তোমরা সেকেন্ড যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেই মেরিট লিস্টে তোমাদের নাম কি এসেছে না আসেনি? তোমরা হয়তো তোমাদের প্রোফাইল চেক করতে গিয়ে হয়তো অনেকেই এই সমস্যায় পড়ছো, হয়তো বুঝতে পারছো না যে আপগ্রেডেশন রাউন্ডে তোমাদের নাম উঠেছে কি ওঠেনি। তাহলে দেখো তোমাদেরকে দেখাই যে এখানে যে লেখাটা দেখাচ্ছে, দেখো এইখানে যে লেখাটা তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে those who have been allotted seat in upgradation round are requested to take admission between 24 to 28 July 2024। তো তোমার অ্যাডমিশন মানে আপগ্রেডেশন রাউন্ডে তোমার সিট অ্যালটমেন্ট হয়েছে কি না তুমি কীভাবে বুঝবে? দেখো, যদি তুমি নিচের দিকে যাও, স্ক্রল করো পেজটাকে, দেখো এখানে যেটা দেখাচ্ছে যে 100% কমপ্লিট, অর্থাৎ এটা ফার্স্ট মেরিট লিস্টে তুমি অ্যাডমিশন নিয়ে ফেলেছো। এবারে এখানে দেখো এইখানে যদি নিচের দিকে তুমি যাও, নিচের দিকে যদি যাও তাহলে দেখো এখানে কিন্তু কোনো রকম আর কিছু দেখাচ্ছে না যে কনগ্র্যাচুলেশন কিংবা কিছু যে তুমি আপগ্রেডেশন রাউন্ডে যে চান্স পেয়েছো তো চেক your upgradation status, এরকম কিন্তু কিছু দেখাচ্ছে না। এরপর তোমরা যদি এই প্রিফারেন্স লিস্টটা যদি চেক করে নাও তাহলে তোমরা এই প্রিফারেন্স লিস্টে দেখতে পাবে যে প্রিফারেন্স লিস্টে এখানে কিন্তু একই রকমই রয়ে গেছে, অর্থাৎ কোনো রকম কিন্তু চেঞ্জ হয়নি। যেখানে তুমি এখানে যেমন দেখো 20 নম্বর কলেজ অ্যাডমিটেড দেখাচ্ছে, আর কিন্তু কোনো কলেজে কিন্তু আপগ্রেডেশন যে রাউন্ড সেই ক্ষেত্রে কিন্তু কোনো সিট অ্যালটমেন্ট হয়নি, অর্থাৎ এই ক্যান্ডিডেটের ক্ষেত্রে সেকেন্ড মেরিট লিস্টে কিন্তু কোনো সিট অ্যালটমেন্ট হয়নি। তাই তোমরা এক্ষেত্রে কী করবে? তাই তোমরা যদি চাইছো যে তোমরা এই কলেজে অ্যাডমিশন নিয়েছো কিন্তু এই কলেজ তোমার পছন্দ নয়, সেক্ষেত্রে তোমাদেরকে একটা জিনিসই করতে হবে, যেটা হচ্ছে অ্যাডমিশনটা ক্যান্সেল করতে হবে। অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ ফেজের জন্য তোমাদেরকে নতুন করে অ্যাপ্লাই করতে হবে। তো মপ আপ ফেজের জন্য সিট অ্যালটমেন্ট যে প্রকাশিত হবে, যে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেগুলো প্রকাশিত হবে, তারপর তোমাদেরকে মপ আপ ফেজের জন্য অ্যাপ্লিকেশান করতে হবে, নতুন করে প্রিফারেন্স লিস্ট তোমাদেরকে তৈরি করতে হবে। তো আর যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে নাম এসেছে কিনা কীভাবে বুঝবে? দেখো তোমরা এখানে দেখতে পাবে congratulations you have been provisionally selected, admission allowed up to 28 July 2024। তোমরা যদি নিচের দিকে তোমাদের প্রেফারেন্স লিস্টের দিকে যদি যাও তাহলে দেখতে পাবে যে সেখানে কিন্তু লেখা রয়েছে সিট অ্যালোটেড, অর্থাৎ তোমরা কিন্তু সিট হচ্ছে অ্যালটমেন্ট হয়েছে। আর যাদের এরকম কোনো অ্যালোটেড দেখাচ্ছে না তাদের জন্য কোনো সিট অ্যালটমেন্ট হয়নি, অর্থাৎ তাদের জন্য মপ আপ ফেজে নতুন করে প্রিফারেন্স লিস্ট সাজিয়ে নতুন করে আবার অ্যাপ্লিকেশান করতে হবে মপ আপ ফেজের জন্য। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.